যাই, ছাগলটা মার কাছে দিয়ে আহি। রে, খিদা লাগছে না রে তোর? হ্যাঁ, কতদিন ধরে দুধ খাস না, চল তোর মার কাছে দিয়ে আহি। তোর মা তো গেল গা রে। যা, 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 তুই যাও না। যা। খাবো নি। উফ, আমি যাই বাড়িতে, বাড়িতে যাই কাজটা কইরা পরে আইয়া ছাগল নিয়ে যাম বিকালে।
হায়রে কপালে মন্দ চোখ থাকি। হ্যাঁ, হ্যাঁ, গ্রামে এদিকে যাত্রা হবো, যাত্রা দেখবো নাই টেহা। এই ছোট ছাগলটা চুরি হয়ে বেশি গে। আজকে তো হাট আছে। তাছাড়া কি করবো? ছাগল চুরি হয়ে গেছে, ছাড়া তার উপায় নাই। আশেপাশে আমার লোকজন আছে নাকি? হ্যাঁ? আগে লোকজন দেখে আসি।
আচ্ছা।
নাই, লোকজন কেউ নাই। বাবা, ছাগল আবার দৌড়ে দেয়। তারা কালা।
কি রে?
হ্যাঁ?
এই ছাগল তো আমার। ও তো কাজের মেয়েটা দিয়ে পাঠাইলাম ছাগলটা ইয়া দিতে। ছাগলটা কই যায়?
হ্যাঁ?
এই এলাকার মধ্যে ছাগল চুরি করতে আইছস, তুই কোত্থেকে আইছস?
আর ছেড়ে দেন।
কি ছাড়ে দেন? ছাগল নিয়ে চুরি করবি, ছাগল নিয়ে চুরি করবি? তুই ছাগল নিয়ে চুরি করবি?
আবার ব্যাগের মধ্যে টেহা আছে নাকি?
টেহা আছে নি তোর? পানি দিয়ে সোজা করে দে, সোজা করে দে। কি হইছে তোর, কি হইছে? তুই এমনি ছাগল চুরি দুদিন পরে পরে এলাকার মধ্যে ছাগল চুরি করে নেস?
না, আমি তো
দুদিন পরে পরে শুনি ছাগল থাকে না, ছাগল থাকে না, ছাগল খোটা দে।
না, না, আমি তো কোনো ছাগল চুরি নাই।
ছাগল তো না, ছাগল তো না।
এই, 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 আপা, আপা, এক মিনিট দাঁড়ান। এই, এদিকে আসেন আপনি। আপা, কি হয়েছে আপা? ওনারে মারতাছেন কেন?
কাজের মেয়েটাতে পাঠাইছি ছাগল দিতে, আমি মার্কেটে যাইতেছি, যাওয়ার সময় দেখি কি ওই ছাগল নিয়ে চুরি করে যাইতেছে।
কি রে, তুই মুকুল না? এই মুকুল, তোর এই অভ্যাস যাবো না?
আর কি আর অভ্যাস?
এই, এই, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। এই আপা, এই আপা, দাঁড়ান, মাইরেন না। আমি বিস্তারিত শুনি, কি হয়েছে, সমস্যাটা কি?
আমি ছাগল চুরি করে ছিলাম।
কেন?
চুরি করবি কে?
ওই যে কালকে যাত্রা আছে না, রূপবান যাত্রা।
হ্যাঁ।
কালকে রূপবান যাত্রা দেখছি, ওই যাত্রা দেখে ওই কালকে আমার মার আন্ডা আছে না, ডিম, ওই ডিম করে চুরি করে বেচছিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
তো আজকে আবার ছাগল বড় যাত্রা হবো, না ফিরে টেহা নাই, না ফিরে বললাম ছাগলটা চুরি করে হাটে নিয়ে বেশি গিয়ে। আমি নেই নেই, কেবল খোটা তুলবেন না, সে এসে ধরছে।
এই, তুই ওনার ছাগল চুরি করবি কেন?
ওই যে বেশ যাত্রা দেখবো এই জন্য।
কে তুই বেচবি
এই দাঁড়ান দাঁড়ান আপা, আপা।
মানুষের ছাগল নেবে না, মানুষের ছাগল।
এই আপা দাঁড়ান, আমি কথা বলতাছি তো, আপনি এখানে কিছু ই করেন না, আমি কথা বলতাছি তোর সাথে।
আরে আমি এখন আর থানাত লইয়া যাবো।
আচ্ছা ঠিক আছে, থানায় নিয়েন।
থানায় আমি দিয়া দিমুনি ওরে।
এই তুই, আমি শুনছি গত মাসে নাকি একজনের থেকে 10,000 টাকা চুরি করছিস, কালকে বলতাছস তোর মার ডিম চুরি করছিস।
ওইলো মানুষ এবি কইছে আমি ডিম চুরি করছি, এটা সত্যি।
এই দাঁড়ান দাঁড়ান, মাইরেন না। আর আজকে তুই ওই মহিলা ছাগল চুরি করতাছস, কার কার কি চুরি করছস আর বল।
আমি কিছু চুরি হয়নি, আমার মার কালকে আন্ডা চুরি করছিলাম, আর মেলা দিন আগে একজনের পর থেকে 20 টাকা চুরি করছিলাম।
তুই মার আন্ডা চুরি করবি, চুরি করবি,
এই এই আপা বাবা, আপা শুনেন,
মারেন কে? চোরে চোরে মানছি মারে।
মারবো না কি করবো?
এই আপা, আপা শুনেন না, আমার কথাটা শুনেন।
কি করে
যেহেতু আমি অনেকক্ষণ ধরে দেখতাছি আপনি ওনারে মারতাছেন, উনি কানতাছে, আবার ই করতাছে, ও তো শেষরা চোর।
আরে চুরের মা শেষরা চুরের মাইরে সোজা করা দরকার।
শুনেন, মারলে তো সমস্যা সমাধান হবে না, তাই না? আমরা একটা শুনেন শুনেন আপা শুনেন,
না আমি ওরে আমি এখন নিয়ে যাই, ওর মাথা নাইরা কইরা দিমু। হ্যাঁ মাথা নাইরা করে দিমু আজকে।
না না মাথা নাই করে দিয়েন না। এ আপা দেখছেন কি বলে?
মাথা নাইরা করে দিমু, মাথা নাইরা করে দিমু।
এই আপা শুনেন শুনেন শুনেন, দাঁড়ান। আসলে মাথা নাইরা করলে কি সমস্যার সমাধান হবে? আজকে নাইরা করে দেবেন, কালকে চুল গজাই যাবে, তাতে কি লাভ হবে?
ওর সুরের একটা ইয়া দিয়া দিমু শিক্ষা।
কিছু হবে না। তাই আমি মনে করি ওর একটা সুযোগ দরকার।
টিয়া দেয় না, কেউ টিয়া দেয় না যাত্রা দেওয়ার জন্য।
এই শোন, আমি আমার কথা শোন মুকুল, এখন যদি তোকে আমি সুযোগ দেই তুই কি ভালো হবি?
মার ঠিক আছে আছি দেয় না। ভালো তো আমি, কিন্তু যাত্রা দেওয়ার টিয়া কেটে দিব।
এ ভাই আপনি তো সামনে ছিলেন, আপনি দেখেন নাই?
হ্যাঁ, আমি তো অনেকক্ষণ ধরে দেখছি যে এই জায়গায় ঘোরাঘুরি করতেছে, ই করতেছে।
আপনি ওই জায়গার মধ্যে দেখতেছি সিগারেট খাইতেছেন।
আরে শোনেন, আমি আমার যাত্রা দেখার চলি ভালো থাকে না, আমি চুরি করছি, মানে যাত্রা দেখার জন্য চুরি করছি।
শোন, যাত্রা দেখবি ভালো কথা, মানুষ এনজয় করে, কিন্তু রোজগার তো করতে হয়, চুরি করে কেন? অনেক মানুষ আছে না।
হ্যাঁ আপা সরেন তো, আপনি সরেন, আপনি
দাঁড়ান দাঁড়ান, শুনেন শুনেন আপা, আমার একটা কথা শুনেন। তুই কি এখন ভালো হবি বল? ভালো হলে আমি বইলা ছাড়াই দিব, নইলে থানায় পাঠাবো।
আমি তো বড় চোর না, থানা দিবেন কি? আমি ওই 20 টাকা চুরি করছিলাম। আর
আরে এই চুরি তো তোর অনেক দূরে জায়গা, এগুলা এই লতা পাতা চুরি করতে গেলে তুই ডাকাতি করতে যাবি দুদিন পরে।
আরে আমি তো চুরি করি নাই কেমন? আচ্ছা আচ্ছা শোনেন, আমি যদি ছাগলটা হরা দিবেন ছিলাম, এই জন্য আমি তো চুরি করতে আসি নাই। তারপরে ওই তো আমি তাও স্বীকার হচ্ছি যে আমি চুরি করে, তাও স্বীকার হচ্ছি।
না, তুই চুরি করবি কেন?
কেউ কি স্বীকার করে চুরি করে? কেউ স্বীকার করে?
আচ্ছা শোন মুকুল,
হ্যাঁ
মানে চুর ধরা পড়লে এগুলা করে।
এদিকে তাকা। আচ্ছা ঠিক আছে, আমার কথাটা শোনেন মুকুল, তোকে যদি এখন আমি ছাইরা দেই আপারে রিকোয়েস্ট কইরা, তাহলে তুই কি ভালো হয়ে যাবি বল?
হ্যাঁ ভালো একদম, আমি আর চুরি করবো না।
সত্যি?
হ্যাঁ সত্যি কথা।
তাহলে কান ধরে উঠবস কর দেবো 20 বার, কান ধর।
1 2 6 18 20।
এবার বল, আর যদি চুরি করি
আর যদি চুরি করি
তাহলে কি করবি? চুরি করলে বল।
তাহলে আপনি ধরে মারিয়েন।
হ্যাঁ, আর থানায় দিব, রিমান্ডে দিব, ঠিক আছে?
আচ্ছা আর চুরি করবো না।
হ্যাঁ। আর এই আপা আমি বলতেছি, ও চুরে চুরি করলে সুযোগ একটু দিতে হয়, তাই না? ফাঁসির আসামিরও 3বার সুযোগ দেওয়া হয়, তাই এবারে চুরে ওরে সুযোগ দেন ভালো হয়ে যাওয়ার।
আর এলাকার মধ্যে যদি তোরে না দেখি আমি, ঠিক আছে?
আচ্ছা
আজকের মতো তোর মাফ করলাম।
আচ্ছা।
যা।
আচ্ছা আপা, আপনার বাসা কোথায়?
আমার বাসা এই যে পাশের গ্রামে।
ও, পাশের গ্রাম থেকে আপনি এই গ্রামে আসছেন ছাগলের হাসার দিতে?
আরে এই জায়গায় আমার জমি আছে, তার জন্য ছাগল দিতে আসছি।
ও আচ্ছা ঠিক আছে, তা সমস্যা নাই, মুকুলে আর চুরি করবে না, আমি বইলা দিছি। আর
মার্কেটে না যেতাম, এখন তো আমার ছাগলই নিয়ে যেত, ধরাই পড়তো না।
আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইমে যদি এই ধরনের কিছু হয় তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আপনার কিছু করতে হবে না, এটার অ্যাকশন আমরা নিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওকে বাই, আপনি বাড়িতে যান।